নমস্কার বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই mycoclin mouth pain লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি ব্যবহার করার সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি কতদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এবং এই mycoclin mouth pain লোশনটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর পরামর্শ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই mycoclin mouth pain লোশনটি Canixa life science private limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই mycoclin mouth pain লোশনটি বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই mycoclin mouth pain লোশনটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো সার্টাকোনাজল নিট্রেট IP 2% volume ও সঙ্গে গ্লিসারিন এবং প্রোপাইলিন গ্লাইকল ওরাল জেল ব্যবহার করা হয়েছে এই mycoclin mouth pain লোশনটিতে। বন্ধুরা, এই mycoclin mouth pain লোশনটি 15 ml এর একটি লোশন হয়ে থাকে, যার আনুমানিক দাম 150 টাকা থেকে 160 টাকার মধ্যে। তবে এই mycoclin mouth pain লোশনটি ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরো এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই mycoclin mouth pain লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই mycoclin mouth pain লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের মুখের ভিতরে বর্ণালী অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের ফলে মুখের ভিতরে ফাঙ্গাল ইনফেকশন, নবজাতক ও শিশু বাচ্চাদের দুধ খেতে খেতে জিভার মধ্যে সাদা সাদা ছালা পড়ে যাওয়া ও মুখের ভিতরে জিভার মধ্যে লাল লাল রঙের ছোপ ছোপ হওয়া ও মুখের ভিতরে যে কোনো ধরনের ইনফেকশনের প্রতিরোধক হিসেবে এই mycoclin mouth pain লোশনটি ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই mycoclin mouth pain লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের কি করে ব্যবহার করতে হবে। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের ব্যবহার করার আগেই অবশ্যই ভালো করে সাবান অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিয়ে আঙুলের মাথায় 1 থেকে 2 ফোঁটা করে mycoclin mouth pain লোশনটি নিয়ে নবজাতক ও শিশু বাচ্চাদের মুখের ভিতরে ও জিভে ভালো করে লাগিয়ে দিতে হবে। এই mycoclin mouth pain লোশনটি সারাদিনে দুবার থেকে তিনবার করে 5 থেকে 7 দিন পর্যন্ত খাবার পরে এই mycoclin mouth pain লোশনটি ব্যবহার করা যেতে পারে নবজাতক ও শিশু বাচ্চাদের মুখের ভিতরে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই mycoclin mouth pain লোশনটি ব্যবহারের ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই mycoclin mouth pain লোশনটি নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করার ফলে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো মুখের ভিতরে জ্বালা পোড়া করা, অতিরিক্ত মাত্রায় শিশু বাচ্চাদের কান্না করতে থাকা ও পাতলা পায়খানা এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ আপনার নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই mycoclin mouth pain লোশনটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে পরামর্শ গ্রহণ করুন।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল মাইকোক্লিন মাউথ পেন লোশন সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।